বিরক্তিকর মানুষ। হ্যালো, চলো কোথায় যাচ্ছ? জল খাবার খেতে যাচ্ছে। তো
যা খুশি হয়ে গেল।
বাজার, digha বাজার। এই যে কলা নেওয়া হচ্ছে, কলা নেওয়া হচ্ছে। কাল দোল, দোলের প্রস্তুতি। তো সকাল সকাল মায়ের দর্শনে, এই যে মায়ের দর্শন, জয় মা। তো বাজার দেখালাম, এরপরে চলে এসেছি মাছের বাজারে। তো আমার সব থেকে বিরক্তিকর জিনিস, এত বাজে গন্ধ, কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো বলে একটুখানি দেখিয়ে দিলাম। তো এখানে কত রকমের, digha এলে সত্যি মাছের বাজার দেখে মন ভরে যায়। কাঁকড়া, বিভিন্ন রকমের মাছ, আর এখানে কিন্তু মানে বেশিরভাগ মাছটাই খুব টাটকা এবং খুব একদম খুব ফ্রেশ, খুব সুন্দর মাছ। তো আমরা কিছুই যদিও কিনিনি, শুধুমাত্র দেখার জন্যই আর কি চলে এসেছিলাম যে ঘুরে দেখে যাই কি কি মাছ আছে। সব থেকে আমার মাছের মধ্যে প্রিয় হচ্ছে ইলিশ মাছ। তো সেই মাছগুলোরই কত আলোর জন্য আর কি ভিডিওটা এরকম লাগছে। তো এখানে দেখো অক্টোপাসও, আমি এইবারে গিয়ে প্রথম দেখলাম যে অক্টোপাসও বিক্রি হচ্ছে। আগের বারে গেছিলাম যখন, তখন কিন্তু দেখিনি যে অক্টোপাস বিক্রি হচ্ছে বলে। তো এখন মানুষ অক্টোপাসটাও খাচ্ছে আর কি। তো যাই হোক, তোমাদের সেটাও ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কেমন লাগলো দেখি মন খুশি করে নাও। মাছগুলো দেখেছো, ইলিশ মাছগুলো যেন রূপোর মতো একদম চকচক করছে। আর তার সাথে একদম জ্যান্ত কাঁকড়া, কাঁকড়া, তারপরে সামুদ্রিক মাছ, দেশি মাছ, চিংড়ি মাছের বিভিন্ন রকম ভ্যারাইটিস। আর এখানে ইলিশ মাছের চাকা কিভাবে বড় বড় করে কাটা যায় সেই পদ্ধতিটা দেখাচ্ছে, দেখো আমি সেটাও দেখিয়ে দিলাম। এত সুন্দরভাবে কাটছে, যত্ন করে, দেখেই ভালো লাগছে। আর ইলিশ মাছ সত্যি কথা আমার খুব পছন্দের। ওয়াও, জল খাবার নেওয়া হয়ে গেল। মাস্টারমশাই কি গেল?
আচ্ছা, এটা হচ্ছে মদন মোহন টিফিন সেন্টার। দেখতে পাচ্ছেন কি কি পাওয়া যায়, লুচি, পরোটা, মুড়ি, ঘুগনি, আলুর দম। এই যে এই যে এটা হচ্ছে পেটাই পরোটা হচ্ছে, আর সমস্ত রকম টিফিনের সমস্ত রকম খাবার
জিলিপিটা এখানেই পাওয়া যায়, আমরা তো দেখতে পেলাম পেলাম না এই পোস্টটা।
এখানে। জিলিপি পাওয়া যায়, হ্যাঁ জিলিপি, পোচ, যা চাইবেন তাই, টিফিনের সমস্ত ব্যবস্থা। দীঘায় এলে অবশ্যই, আমি এ এসেছি ততবারই টিফিন এখানে খেয়েছি, তাই আমার এখানে আলাদাই ভালো লাগা। জিলিপিগুলোও দারুণ করে, লুচি, পরোটা, ঘুগনি সমস্ত কিছুটা দারুণ, তাই বলবো অবশ্যই আসতে। দোকানে সবসময় বলছি, দোকান কতদিনের পুরনো?
দোকান আমাদের বাবা চালাতেন, আজকে এখানে বাজার ছিল না, বিয়াল্লিশ বছর আগে থেকে ছিলেন বাবার দোকান এটা।
বাহ, আচ্ছা,
বাবাও আছেন আর আমরাও আছি।
হ্যাঁ একদম। তোমরা কি দুই ভাই?
আমরা দুই ভাই, আমার ছোট ভাই, আমি বড় ভাই।
এটা ছোট ভাই, মুখ তোলো গো ভাই, আর এটা বড় ভাই। আর কাকু ওই যে পিছনে, ওইখানে কাকু আছে। তো খাবার নিয়ে এলাম, খাবার বেড়ে বসে পড়েছি। এই যে লুচি, ঘুগনি, জিলিপি আর একটা করে পোচ, এটা ওর, এটা আমার পোচ। আর এখানে হচ্ছে কলা, কলা পরে খাবো। আর মাস্টারমশাই নিচে কচুরি খাবে বলে অন্য দোকানে কচুরি খেয়ে আসছে। তো চলো খেয়ে নি। চলো এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি, মিষ্টি, আমি আর মাস্টারমশাই। আর রুমটা না পুরো ছাদের মধ্যে, এত সুন্দর, দুদিকে ব্যালকনি, এদিকে ব্যালকনি আবার ওদিকেও ব্যালকনি। তো এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আর শরীরটা খুব টায়ার্ড লাগছে, রাত তিনটে থেকে ওঠা তো মানে অসহ্যকর লাগছে, তাই খেয়ে দিয়ে এসে টানা এখন দু তিন ঘন্টা ঘুম। তো চলো যা যাক। এই যে আমার মন ভালো করার জিনিস, ওয়াও,
না না এখন নয়, অনেক জল নিচ্ছি। সবাই তো এখানে যান করছে।
মিষ্টি খেতে চলে এসেছে তাই তো।
ওই তো ভেজ থালি।
ভেজ থালি নিয়েছে, এই যে ভেজ থালি, এই যে ভাত, হুম ভাত, পোস্ত, ডাল, এটা কি
এইটা দেখা, এইটা দেয়, এইটা পোস্ত দিয়েছে। এটা ওই তো মটরশুঁটি, মটরশুঁটি।
যাই হোক লাউয়ের তরকারি। কেমন হয়েছে মিষ্টি? দারুণ। তো নব্বই টাকা করে, এই আশি টাকা করে ভেজ থালি আর কি।
হুম, চাটনি পাপড়, চাটনি পাপড়
আরও লাগলে আরও দেবে। চাটনি পাঁপড় আছে, আলু ভাজা বললো যে আলু ভাজা কই?
দেবে।
আচ্ছা তো এইটাই। আর এই যে মাস্টারমশাই, বলো কেমন লাগছে? দারুণ।
হ্যাঁ দাদা ভাই,
কত করে গো এগুলো চিংড়ি?
কোনটা? এটা কুড়ি পিস একশো টাকা, মশলা দিয়ে বানিয়ে দিব।
আচ্ছা, এগুলো কি কি আছে?
কুড়ি পিস, হ্যাঁ কুড়ি পিস।
এগুলো কি কি আছে?
পমফ্রেট হবে, শাটিং হবে, ভেটকি হবে, পাবদা হবে। এখানে আমুদি আছে, চিংড়ির পকোড়া আছে, বাগদা চিংড়ি হবে।
ওইটা আমুদি।
হ্যাঁ আমুদি। নেন দিদি, মশলা দিয়ে বানিয়ে দিব।
Good evening. কোথায় বেরিয়েছিস রে? কি দেখবি? হুম,
এই যে মোমোর দোকানটা,
চলো। এই যে মাস্টারমশাই। না, আমি এখন কিছু খাবো না। না, চলো সমুদ্র দেখাই। সন্ধেবেলার digha, সন্ধেবেলার digha দেখা। এগুলো সব কাজু সেন্টার। এই যে ব্লু ভিউ, একবার সব স্বপ্ন আছে যে এই হোটেলে থাকবো। রেটটা প্রচুর তো।
কি সুন্দর হচ্ছে।
তেল ছাড়া পকোড়া। সন্ধ্যাবেলা সমুদ্রের ধারে না এলে যেন digha আসার আনন্দটাই জমে না। তো আসার পথেই তোমাদের দেখালাম যে মাছ ভাজা বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের মাছের বিভিন্ন রকম দাম। আর তারপরে ভুট্টা, তারপরে আইসক্রিম, চা, কফি, বিভিন্ন রকমের খাবারের জিনিস। তো সত্যি কথা বলতে খাবার খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, শুধুমাত্র সমুদ্রের কাছে এসে সমুদ্রকে দেখলে তাতেই শান্তি। তাই আর কি সন্ধ্যাবেলা একটু সমুদ্রের সাথে সময়।
এই দেখ কোথায় দাঁড়িয়ে আছিস রে, দেখ এই দেখ।
লাইটগুলো কে ফেলছে আকাশের চাঁদটা দেখ, পূর্ণিমার আলো। তো এখানে বসে পাথরে বসে সমুদ্র দেখছিলাম, আর সাথে চাঁদটাও বেশ সুন্দরভাবে উজ্জ্বল হয়ে আলোকিত হয়েছে, কারণ আসছে দুদিন পরেই পূর্ণিমা, তো সেই কারণেই আর কি চাঁদও বেশ সুন্দরভাবে আলোকিত হয়েছে। এর পরের দিন দেখাবো সমুদ্রের জলে যখন চাঁদের আলোটা পড়ছে তখন এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন কেউ সমুদ্রের ওপর সোনার রং ঢেলে দিয়েছে, এত ভালো লাগছে। তো সমুদ্রের সৌন্দর্যতা যারা ভালোবাসেন তাদের কাছে আলাদা ভালো লাগা, আর যারা ভালোবাসে না তাদের কাছে কিছু করার নেই। তো চলুন তাহলে আজকের মতো এখান অবধিই রাখলাম, পরের ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।